পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সন্ধ্যাবেলায় এই তিনটে জিনিস ভুলেও কাউকে দেবেন না, তাহলে সংসারের দারিদ্রতা কখনো কিন্তু পিছন ছাড়বে না। যতই ইনকাম করুন না কেন, গরিবি আনা কিছুতেই যেন যাচ্ছে না। হয়তো দুহাত ভরে ইনকাম করছেন, কিন্তু মনের মতো কিছু করতে পারছেন না। আবার কেউ কেউ ইনকাম করার চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন, কিছুতেই ইনকাম করতে পারছেন না। এই যে দারিদ্র আনা, এটা কিন্তু আমাদেরই কর্মের জন্য, আমাদের ভুলের জন্য ঘটে থাকে। এই দারিদ্র দূর করতে হলে আমাদের বেশ কিছু কর্ম করতে হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু কিছু নিয়ম মানার কথা বলেছেন। বাস্তুশাস্ত্রেও বেশ কিছু নিয়ম আছে। চলুন এই নিয়মগুলি বিস্তারিতভাবে জেনে নিই। আমরা অনেক সময় ভুলবশত কিছু করি, যার ফলে এই সমস্যাগুলি সৃষ্টি হয়। সন্ধ্যাবেলায় আমরা না বুঝে কিছু জিনিস হয়তো কাউকে দিয়ে ফেলি, তার ফলেই আমাদের জীবনের সাথে এই সমস্যাগুলো কিন্তু ঘটে থাকে। বাস্তুশাস্ত্রে বলা আছে, আমরা যদি এই নিয়মগুলি সঠিকভাবে না মানি তাহলে সমস্যাগুলো কখনোই পিছু ছাড়ে না। বাস্তুশাস্ত্র এমন একটা জিনিস যা মেনে কিন্তু অনেকে ঘরবাড়ি তৈরি করেন। কোনো কাজ শুরু করার আগে বাস্তুশাস্ত্র মেনেই কিন্তু শুভ কাজ শুরু করেন। হঠাৎ অনেক সময় দেখা যায় গৃহে বাদ বিবাদ হচ্ছে, আর্থিক উন্নতি হচ্ছে না, আপদ বিপদ লেগেই আছে। এইগুলো দেখেই বুঝতে হবে কোনো দোষের জন্য এইগুলো হচ্ছে। আমরা এমন কিছু কিছু জিনিস ভুল জায়গায় রেখে দিই, যার মধ্যে দিয়ে কিন্তু বাস্তুদোষ লেগে থাকে। যেমন জলের কলের মুখ কোন দিকে থাকে বা আগুনের দিশা কোন দিকে থাকবে, এইগুলো যদি আমরা ভুল দিকে রাখি তাহলে কিন্তু অশুভ ফল লাভ করি। এছাড়াও আরও আছে, যেমন বাসনপত্র কোন দিকে রাখবেন এবং ঘড়ির মুখ কোন দিকে থাকবে।
বাস্তুশাস্ত্রে যে জিনিসটা বারণ করা হয়েছে ঘরের মধ্যে রাখতে, সেটা হলো ডাস্টবিন। এই ডাস্টবিনের ঢাকনাকে কখনোই কিন্তু খুলে রাখতে নেই, সব সময় ঢাকনা বন্ধ করে রাখবেন। আর এই ডাস্টবিন কিন্তু কখনোই ঘরের ভিতর রাখবেন না। বাস্তুশাস্ত্রে বলা আছে এই ডাস্টবিন কিন্তু অনেক রোগ, অনেক অমঙ্গল টেনে নিয়ে আসে। বাস্তুশাস্ত্রে এই তিনটে জিনিস কখনোই ফেলা উচিত নয়, যেমন অন্ন, ফলের খোসা এবং অন্যান্য খাবার। এতে কিন্তু সংসারে অমঙ্গল আসবে। বাস্তুশাস্ত্রে আরেকটি কর্মের কথা বলা হয়েছে, সেটা হলো রাতের বেলায় সব কাজ সারার পর এক বালতি জল রান্নাঘরে রেখে দিন। তাহলে গৃহে যদি আর্থিক সংকট চলতে থাকে সেটা কিন্তু দূর হবে। আর বাথরুমে এক বালতি জল রেখে দেবেন, যার ফলে সফলতা বৃদ্ধি পাবে। এবার আসা যাক কোন তিনটি জিনিস সন্ধ্যাবেলায় দিতে বারণ করা আছে এই বাস্তুশাস্ত্রে। সেগুলো হলো দুধ, দই আর পেঁয়াজ। এই তিনটে জিনিস দেওয়ার মধ্যে দিয়ে গৃহে আর্থিক সংকট দেখতে পাওয়া যায় এবং বিভিন্ন রকম বাধা কিন্তু জীবনে নেমে আসে। তাই এই তিনটি জিনিস সন্ধ্যাবেলায় কাউকে দেওয়া থেকে বিরত থাকবেন। মাসে অন্তত একদিন মিছরি দিয়ে ক্ষীর বানিয়ে গৃহের সবথেকে বয়স্ক মানুষকে খাইয়ে তারপর সবাইকে খাওয়াবেন। এতে উন্নতি ও সুখ শান্তি বহুগুণ বেড়ে যায়। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আমাদের কৃপা করেন। বাস্তুশাস্ত্রে আরও বলা হয়েছে, বুধবার সবুজ রঙের জিনিস এবং বৃহস্পতিবার হলুদ রঙের জিনিস অবশ্যই খাওয়া উচিত। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের অভাবকে দূর করার জন্য, আমাদের মঙ্গলের জন্য কিছু কর্ম করার কথা বলেছেন। আমাদের এই কর্মগুলো সঠিকভাবে মেনে চলতে হবে। তিনি আমাদের নাম জপ, সময়ে ইষ্টভৃতি করার কথা বলেছেন। নিজেদের চরিত্রকে এবং চলন বলনকে পাল্টে ফেলার কথা বলেছেন। এইগুলোর মধ্য দিয়ে সকল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করতে হয়, ভগবানকে কিছু দিতে হয় এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হয়।
যে গৃহে মানুষগুলো শুদ্ধ ও পবিত্র হয় সেইখানেই ভগবান বাস করেন। ঠাকুরের বলা কথাগুলো, বিধানগুলো কিন্তু আমাদের ঠিক ঠিক পালন করতে হবে, যার মধ্যে দিয়ে সকল প্রকার অভাব অনটন দূর হয়ে যাবে। পরমদয়ালের বলা বিধানগুলো মানলেই কিন্তু বাস্তুশাস্ত্রের নিয়মগুলো মানা হয়ে যায়। একবার মেনে দেখুন না। ঠাকুর বললেন, আমার চরণ লাভ করতে গেলে আগে নাম জপ করতে হবে, সাধন ভজন করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।